আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আমি maulana FM Jahangir Alam, আমার পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আসছি উপমহাদেশের প্রখ্যাত কণ্ঠশিল্পী, হারমোনিয়ামের জাদুকর, উপস্থিত গানের জনক, জনপ্রিয় কণ্ঠশিল্পী নকুল কুমার বিশ্বাসের বাড়িতে। দাদা, আপনাকে প্রথমেই শুভেচ্ছা, অভিনন্দন। আমি আপনার কাছে জানতে চাচ্ছি আমার দর্শকদের জানার স্বার্থে যে বর্তমান যে ফিলিস্তিনের গাজাতে যে ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন, যদি আমাদেরকে একটু বলতেন।
আমি প্রথমে বলি যে আজকে গাজার উপরে যে পৈশাচিক নির্যাতন চলছে, তো এই গাজার ব্যাপারে তাদের সাজা এটা হবেই। কারণ আমার সবচেয়ে খারাপ লাগে যে ছোট ছোট বাচ্চাদের যখন দেখি গুলিতে ঝাঁঝরা হয়ে গেছে বা রক্তাক্ত, এটা আমি সহ্য করতে পারি না। কারণ আমি তো একজন বাবা, আমার তো সন্তান আছে, তাই না? ওই বাচ্চাটা তো আপনারও হতে পারে, আমারও হতে পারে। হ্যাঁ, তবে এটাও বলে রাখি যে আমার যেমন ফিলিস্তিনিদের উপরে এভাবে বোম্বিং করা বা এভাবে তাদের উপরে অ্যাটাক করা যেমন আমার খারাপ লাগে, তেমনি আবার যখন হিন্দু সম্প্রদায়ের উপরে যখন কিছু মানুষ, আপনি বলেছিলেন, আমার খুব ভালো লেগেছে যে আপনি বলেছিলেন যে যারা এই কাজগুলো করে তারা আমাদের মানে ইসলামের দলভুক্ত নয়, তাই না? তো আমিও সেটা অনেককেই বলি যে দু চারজন অপরাধ করে সেই জন্যে গোটা সমাজকে তোমরা দায়ী করো না বা ধর্মকে দায়ী করো না। এখন আমি তখনই মানে বড় ভাব মানে বিশালভাবে প্রতিবাদ করব যদি আমি দেখি মাওলানা জাহাঙ্গীর, মাওলানা FM Jahangir কোন হিন্দুর বাড়ি ভাঙতে গেছে। এখন কিছু মানুষ তো সুযোগ সন্ধানী থাকে, তারা সুযোগটা গ্রহণ করে, হ্যাঁ, তারা হঠাৎ করে ধার্মিক হয়ে যায়। দেখা গেল পাঁচ ওয়াক্ত নামাজ তারা পড়ে না, মানে শুধু জুম্মাবার এই হয়তো বা যায়, হয়তো বা যায় না, কিন্তু ওই বাড়িঘর লুটপাট করার সময় তারা কিন্তু একদম পুরোপুরি মুসলমান হয়ে যায়। তো তারা তো আসলে তাদের দেখে তো ইসলামকে বিচার করা যাবে না। তো আবার যাই হোক, আমি একটু অন্য লাইনে চলে যাচ্ছি। তো এই গাজার কথা আপনি বলছিলেন, আপনি গাজা নিয়ে প্রশ্ন করেছেন। আমি তো নিউজ দেখি, প্রতিদিনই নিউজ দেখি। সবচেয়ে খারাপ লাগে, আপনি ওই দৃশ্যটা দেখেছেন কি না জানি না, মানে মিসাইল মারার পরে মানুষ আকাশে উঠে গিয়েছিল। আপনি কি দেখেছেন এটা? আকাশে উঠে গিয়েছিল এবং সেখান থেকে ছিটকে তাদের মানে অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন জায়গায় পড়েছে। এও কি দেখার মতো আপনি বলেন? আমি হিন্দু হয়েছি তো কি হয়েছে? সেই জন্য আমার একজন মুসলিম ভাইকে এইভাবে মানে ওরা তো অপরাধী না। অপরাধী যদি, হ্যাঁ, যদি হামাসের কথা বলতে হয়, ঠিক আছে, হামাসের সঙ্গে তোমাদের দ্বন্দ্ব, কিন্তু আমার ওই মাসুম বাচ্চাটা, ওটাকে তো দেখে কখনো কখনো আমার সন্তান মনে হয়। গুলিতে ঝাঁঝরা হয়ে গেছে, রক্তাক্ত লাশ, ছোট ছোট বাচ্চা, এগুলো আমি সহ্য করতে পারি না, আমি দেখতেও পারি না। আপনি বিশ্বাস করেন, আমি হয়তো অর্ধেক দেখলাম, এরপরে আমি আর দেখতে পারি না, আমি বন্ধ করে দিই। কারণ আমি যখনই আমার সন্তানের সঙ্গে আমি যখন তুলনা করি, তখন আমি অশ্রুসিক্ত হই। কিন্তু আমি কি করব? আমি তো একজন লেখক, আমি তো একজন গায়ক, আমি তো কিছু করতে পারবো না, আমার তো করার কিছু নেই দাদা। কিন্তু আমি আপনার মাধ্যমে, আমি ছোটখাটো একজন শিল্পী, আমার যদি এরকম ক্ষমতা থাকতো, আমি ওই মাসুম বাচ্চাগুলোর পাশে দাঁড়াতাম। এইটুকু শুধু আপনাকে বলি।
সম্মানিত দর্শক, আসুন আমরা সকলে যার যতটুকু সামর্থ্য আছে, যেমন আমরা রোহিঙ্গাদের পাশে দাঁড়িয়েছিলাম ওই টাইমে, আমার যতদূর মনে পড়ে যে পূজার টাকা বাঁচিয়েও আমাদের হিন্দু ভাইয়েরা সেই টাকাটা রোহিঙ্গাদেরকে দিয়েছিল। এটা হচ্ছে আমাদের দেশ, এটা আমাদের বাংলাদেশ। আর বিশেষ করে দাদার সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, শুধু মুসলিম নয়, যাদের উপরেই নির্যাতন হোক না কেন সেখানেই তিনি ঝাঁপিয়ে পড়েছেন। তিনি যে একটা কণ্ঠযোদ্ধা, এই কণ্ঠযোদ্ধা কণ্ঠ দিয়েই তিনি প্রতিবাদ করেছেন। তো আমরা সকলে মিলে গাজাবাসী এবং গোটা পৃথিবীতে যারা নির্যাতিত হচ্ছে, সমস্ত নির্যাতিত মানুষের পাশেই আমরা আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।